আমার কয়টা ভিক্ষা দেন না, কেউ আছেন?
এই কয়টা টাকা ভিক্ষা দাও তো।
এই নাও।
আমার ভিক্ষা লাগবো না, আমি বড়লোক মানুষের থেকে কোনো ভিক্ষা নেই না।
কি বড় লোকের কাছ থেকে ভিক্ষা নিস না মানে? এই ফকিরের বাচ্চা, সারাদিন তো 5 টাকা 10 টাকা এর কাছ থেকে ওর কাছ থেকে চেয়ে চেয়ে খাস। আমি তোকে 500 টাকা দিচ্ছি তাতেও হচ্ছে না, তাই না? তোদের মতো ফকিরকে তো উচিত এবং লাথি মেরে।
কি হলো, এরকম কেন করছো? তুমি কি এই মেয়েটাকে চেনো নাকি?
আরে না, তুমি কি বলছো? এর মতো একটা ফকিরের বাচ্চাকে আমি কিভাবে চিনবো? বুঝতে পেরেছি, তোরে 500 টাকায় হবে না, তাই না? এই নে 500, এই নে আরো, এই নে আরো। ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার গালে থাপ্পড় মারিস?
হ মারলাম, আমি একজন ভিক্ষুক হয়েও আপনার গালে থাপ্পড় মারলাম, কারণ আপনি আমারে অসম্মান করছেন, বেজ্জতি করছেন। আপনার কি জানা নাই একজন মেয়েরে কিভাবে সম্মান করতে হয়? আপনার কি এটা জানা নাই একজন বোনরে কিভাবে শ্রদ্ধা করতে হয়? তাই আপনার একটা থাপ্পড় মাইরা বুঝাই দিলাম যে আমরা গরিব হইলেও আমাদের আত্মমর্যাদা আছে।
কি তুই আমার গালে থাপ্পড় মেরে আবার আমার মুখে মুখে তর্ক করছিস? দাঁড়া, তোকে আগে সাইজ করে নেই।
আরে তুই কি আমার সাইজ করবি? সাইজ তো আমি নিজেই হয়ে গেছি। দেখোস না আমার পোশাকের কি হাল, আজ রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ভিক্ষা করতেছি। তোর ঘরে কি মা বোন নাই? যদি মা বোন থাইকা থাকে তাদের থেকে শিক্ষা নিয়ে আসিস যে মেয়েদের কিভাবে সম্মান দিতে হয়। আরে আমার তো মনে হয় তুই একটা অমানুষ, তোর মধ্যে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা বোধটুকু নাই। যদি থাকতো তাহলে তুই একটা মেয়ে মানুষের সাথে এই আচরণ করতি না।
এই মেয়ে, তোমার যদি এতই মান সম্মান থাকে তাহলে রাস্তায় বসে কেন ভিক্ষা করছো?
রাস্তায় দাঁড়ায় ভিক্ষা করতেছি কেন শুনবেন? বাড়িতে আমার বাপ আছে অসুস্থ, তার তিন বেলা ঔষধ কিনা খাওয়াইতে হয়, তার মুখে দুই মুঠো ভাত তুইলা দেওয়ার জন্য আজ আমি রাস্তার ভিখারি। জানেন, আপনার যে স্বামী তার মতো আমার একটা ভাই ছিল, তারে পড়াশোনা করানোর জন্য আমার বাপ কতই না কষ্ট করছে। তারে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য, আমার বিয়ে দেওয়ার জন্য যে যৌতুকের টাকাগুলো রাখছিল ওইগুলোও বিক্রি করে দিছে, শুধুমাত্র আমার ভাইয়ের পড়াশোনার জন্য। আমাকে জমি জমা সব কিছু বেচে দিছে, যাতে কইরা আমার ভাইরে উচ্চশিক্ষায় শিক্ষিত বানাইতে পারে। কিন্তু আমার ভাই শিক্ষিত হইছে ঠিকই, মানুষ হইতে পারে নাই। সে আজ অনেক বড় অফিসার হইছে, কিন্তু আমাকে কোনো খোঁজ খবর নেয় না। তার এই ছোট বোনটা কই থাকে, কি খায়, কি করে, আমার কথা বাদ দিয়ে দিলাম। যে বাপটা এত কষ্ট কইরা তার সব কিছু ত্যাগ দিয়া তার পড়াশোনা শিখাইলো, তার খোঁজ পর্যন্ত নেয় না। সে এতটা অমানুষ হয়ে গেছে। একটা মানুষ কি করে এতটা পাষাণ হইতে পারে?
আরে লিটু, কোথায় যাচ্ছ?
পরি,
বাবা, বাবা, তোমার কি অবস্থা এখন?
মা, শরীর খুবই খারাপ মা। ও মা, আমার অসুখ বাইরে গেছে, ডাক্তার কইছে ঠিক মতো চিকিৎসা না করলে আমি নাকি মরে যামগা। মা, আমার ছেলেরে মানুষ করার জন্য আমার জমি জমা যা কিছু আছিল সব বিক্রি করে দিছি। করছি করছি তোর জীবনটাও নষ্ট করে দিছি। তোর বিয়ার লাগিয়া, তোর বিয়ার খরচের লাগিয়া আস্তে আস্তে মেলানি টাকা জোগাইছিলাম, তা ওই ছেলেরে দিয়ে দিছি। ছেলে ছেলে বালাটা দনিয়া মানুষের বেড়ি পাইয়া বিয়ে করে হাম করে সব ভুলে গেছে, কোনো খোঁজ খবর নাই না। কি খাইলাম কি নইলাম ওষুধ পাতি। মা, আমার বোধহয় সময় কাঁচাই গেছে গা। মা, মা, আমি তোর ফরজ কাজটা করতে পারলাম না। মা, মৃত্যুর আগে তোরে শুয়ে একটা কথা কয়ে যাই। আমার করে আমি বললে লিটুরে আমারে লাশ হইতে দিস না, আর কবর দিতে দিস.
বাবা, বাবা, ও বাবা, বাবা! এই, একদম ছবি না আমার বাপেরে, তুই ছবি না, সরে খাড়া। আমার বাপেরে ধরবি না তুই, তুই আমার বাপের খুনি, সরে যা। আমার বাপ মারা যাইতো না, আমার বাপ আরো পয়সা থাকতো যদি তোর একটু ভালোবাসা পাইতো। তুই যদি আমার বাপটার একটু খোঁজ খবর নিতি, আমার বাপের সাথে কথা কইতি, আমার বাপের দেখতে হইতি, আমার বাপ মরতো না। আমার বাপ শুধুমাত্র তোর জন্য মরছে, আমার বাপের মৃত্যুর জন্য তুই দায়ী। সর, আমার বাপের তুই ধরবি না। আমার বাপ চলে যাওয়ার আগে নিজের মুখে কয়ে গেছে যেন তোর মতো পাষাণ রে আমার বাপের ধরতে না দেই, ছুঁইতে না দেই, কবর দিতে না দেই। প্রয়োজনে আমি আমার বাপের লাশ নিয়ে যাই নদীতে ভাসাই দিব, তারপরেও তোরে ধরতে দিব না।
পরে দেখ বোন, বোন তুই পাগলামি করিস না, বাবা মরে গেছে, অন্তত বাবার দাফন তো করা লাগবো। বাবার দাফনের জন্য হইলেও বাবার আমার সইতে হবে, তুই আমার সইতে দে।
কি কইলি? দাফনের ব্যবস্থা করবি? দাফন কাফন নিয়ে তোর চিন্তা করতে হইব না। আমার বাপের দাফন ব্যবস্থা করার জন্য আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করব, তাতেও যদি জোগাড় না হয় আমার বাপের লাশ নিয়ে আমি নদীতে ভাসাই দিব।